আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। অনেকেই বলে যে ভাই সাঁওতালি নকশা ভালো একটা নকশা দেন। আসলে ভাই ভালো নকশা তো আমার কাছে অভাব নাই। এই দেখেন এই যে নকশাগুলো, সিয়ামি নকশা সাঁওতালি, আমি ভালো করে দেখাই।
সিয়ামি লেখা, এগুলো সিয়ামি, সিয়ামি, সিয়ামি,
এই যে সিয়ামি নকশা, এই নকশাগুলো কিন্তু অনেক বহুত পুরনো, দেখছেন?
সিয়ামি। এটা জীবিত করা, জীবিত করা।
এই নকশা বা বই জীবিত করা, ঠিক আছে। আপনারা এই নকশা ভালো করে স্ক্রিনশট দিয়ে নিয়ে লিখবেন, লাল কলমের কালি রাখ দিয়েও লিখতে পারেন। লেখার পরবর্তীতে কিভাবে কাজ করবেন সে কথাগুলো শুনেন মনোযোগ দিয়ে, ভিডিওটা স্কিপ করবেন না, দেখেন। মানুষ তো অনেক রকমের আছে, খালি অনেক ধরনের কথা কয়। এই যে আমি ধরছি, সুন্দর করে আপনারা স্ক্রিনশট দিয়ে বাইকরা নেবেন। আসলে ভাই এই কাজগুলা করতে গেলে আপনাদের প্রথমে কি করণীয়, একটা বউ চলে গেছে বা একটা বউ আসতেছে না, একটা স্বামী চলে গেছে স্বামী আসতেছে না, অনেকে অনেক রকমের স্ট্রেস দিয়ে বোঝা থাকে, কিন্তু কাজের বেলায় নাই। তা আমি যে কাজগুলো দিছি ভাই, আপনি এই কাজগুলো করে দেখেন, কাজ হয় না আপনি দেখেন। আপনার মানুষে আশি ঘন্টা বাহাত্তর ঘন্টা তিয়াত্তর ঘন্টা দেয়, আমি তা দিলাম না। আমি আপনি কাজ এখন করবেন, এখন থেকে ওর মনে ছটফট ছটফট আরম্ভ করব। আপনি যে কোনো প্রান্তে থাক আপনার সাথে যোগাযোগ করব। বলক যদি থাকে বলকও খুলে লাগবে এই কাজটা করার সাথে সাথে। এটার ছয়টা নকশা নেবেন, ছয়টা নকশা একটা হয়েছে গেলে আপনার চিতায় গেড়ে দিবেন, আর একটা নকশা হয়েছে গেলে আপনি চলাচল রাস্তায় গেড়ে দিবেন, আর একটা নকশা হয়েছে গেলে আপনার জোর কবরে দিবেন, আর থাকে ছেলে গেলে বাকি তিনটা নকশা, তিনটা নকশা একটা নকশা নদীতে দিবেন, আর একটা নকশা আপনার সাথে রাখবেন, আর একটা নকশা আপনি যে বিছানায় ঘুমান ওই বিছানার খাটে রাখবেন। দেখবেন হান্ড্রেড পারসেন্ট আপনার বউ বা স্বামী বা প্রেমিক প্রেমিকা আপনার কাছে আসতে বাধ্য হবেই হবেই হবেই। আসল কথা কি, এই দেখেন আমি কাজগুলো করি, বিভিন্ন ধরনের কাজ আছে। যে দেখেন এই যে কাজ করছি, যে এগুলাই যে আসনের সামনে যে কাজগুলো করছি করে রাখা আছে, এরকমভাবেই মনে করেন যে মূলত কাজগুলো করে থাকি। মানুষে অনেক কিছু বলে যে ভাই এত কিছু লাগে। হ্যাঁ ভাই লাগে, লাগে না মানে আপনি কাজ করতে গেলে গেলে আপনার আগরবাতি, মোমবাতি, বিভিন্ন ধরনের সামান লাগে। হ্যাঁ, আর আপনি সবসময় এই কাজটা করতে গেলে গেলে যেদিন করবেন তার আগের দিন থেকে নিরামিষ খাইতে হবে ভাই। যেই করেন আপনি এই কাজটা করতে গেলে আগের দিন থেকে নিরামিষ খাবেন, খাইয়া এই কাজটা করবেন। আপনার কাজ হয় না হয় সেটা আমি দেখব, আমারে ফোন দিবেন যে ভাই আমি নিরামিষ খাইয়া কাজটা করছি, কাজটা আমি ফল পাই নাই, তারপরে আমি আপনাকে কাজ করে দেবো। আমি আপনি টেনশন করবেন না। যদি কাল আপনি বিব্রত মানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কবিরাজকে টাকা পয়সা দিয়ে হয়রানি হয়েছেন, কবিরাজে শুধু খালি খরচ করে খরচ করে, কোনো কোনো কাজ ফল পাইতেছেন না, ইনশাল্লাহ আপনি নিজেই কাজটা করেন, যদি কালে না হয় তারপরে আমাকে দেখবেন যে হ্যাঁ রুবেল ভাই আপনার কথাগুলাই আমি মিল পাইছি, তাহলে আমারে ফোন দিন, ঠিক আছে।
তবে আলহামদুলিল্লাহ আপনার ঘরে কিছু কিছু কাজ, যে কাজগুলা দিব সে কাজগুলা করতে গেলে বিভিন্ন রকমের কাজ আছে আমার কাছে, ঠিক আছে।
একটা লোগো চালান দিতে।
তো যাক, আমি পরবর্তীতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আমন্ত্রণ থাকবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা বেশি বেশি কমেন্টস, লাইক, কমেন্ট, শেয়ার করেন।